আমরা তাকে সম্মানিত করব। আমি মোস্তাফিজুর রহমানকে আসার জন্য অনুরোধ করব। মোস্তাফিজুর রহমান সম্মানিত করবেন। মোস্তাফিজুর রহমান সম্মানিত করছেন মাননীয় পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ। আর সবাই একটু করতালি দেবেন। পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ, তাকে আমরা সম্মানিত করছি। এবার রফিকুল ইসলামকে আসার জন্য বলবো, মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের সভাপতি, তারবেন শ্রী মিহির পাল মহাশয়, কাউন্সিলর শ্রীমতী 14 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
জনপ্রিয় অনুষ্ঠানটি মধ্যমগ্রাম পৌরসভার পৌর প্রধান নিমাই ঘোষ, মানে আমাদের মধ্যমগ্রাম পৌরসভার বিভিন্ন পৌরপিতা, পৌর মাতা এবং পৌর পরিষদ সদস্য সহ আমাদের ছাত্র সংগঠনের জেলার সভাপতি বিশ্বজিৎ, শহর এবং শহরের যে যুব এবং ছাত্র অভিরূপ জানাবো, আগামী দিনে আপনারা যাতে আপনাদের বাবা মার মুখ উজ্জ্বল করেন এবং আপনাদের যারা যে যেখানে বাস করেন কিংবা আমাদের মধ্যমগ্রামের মুখ উজ্জ্বল করেন, এই আবেদন, এই দাবি আমি আপনাদের কাছে রাখতেই পারি। শুধু আমি একটু অন্য কথায় বলি যে আপনাদের যারা অভিভাবক আছেন, অনেক আজকের এই কিছু ঘটনা হয়তো আপনাদের মধ্যে একটু উদ্গ্রীব মানে ইয়ে করতে পারে যে আমি আমার ছেলে মেয়েকে ডাক্তারি পড়াবো কিংবা অধ্যাপক করাবো কিনা। আপনারা নিশ্চিতভাবে এটা মনে রাখবেন যে আপনাদের ছেলে মেয়েদের আপনারা ভারতবর্ষের আইনের যে ব্যবস্থা আছে, শাসন আছে, তাতে নিশ্চিতভাবে আপনারা থাকবেন যে আপনাদের
সবাই একটু করতালি দিন। মায়ের জন্য সম্মাননা, গর্বিত মা সুমাইয়া পারভিন এই ওয়ার্ডের থার্ড। প্রীতম, মাইকটাও নিয়ে যাও। মাধ্যমিকে সবাই করতালি দেবে। সেকেন্ড মুন্সি তামিম বিএসসি ফাঁকা করি, সবাই একটু করতালি। এই ওয়ার্ডে উচ্চ শিক্ষা কামনা করি এবং তোমার মায়ের আচ্ছা জন্য সম্মাননার জন্য 7 মিনিট। কেমন লাগছে তোমার? দেবনাথ, স্বস্তিকা বসাক এবং সৈকত ব্যানার্জি। কেউ মা ছাড়া হাঁপাতে হাঁপাতে পৌঁছেছে, তাই একটু, হ্যাঁ, কারণ ক্যামেরাতে তাই পরে আর খুঁজে পাবেন কিনা আপনি জানি না। শাহিনা পারভিন। এরপর নিরুত্তাপ ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে দেখছে। সহেলি, মা আসেনি, বাবা রয়েছে, বাবার হাতে দেওয়ার জন্য বলছি শেখর মণ্ডল, রামশেখর মণ্ডল, অত্যন্ত ভালো মানুষ, আপনার সম্মাননা দেওয়ার জন্য শুভজিৎ, মা এসছেন? হ্যাঁ, মায়েরটা, হ্যাঁ, আসেনি। অনিন্দ সেন, অনিন্দ সেন, অনিন্দ আর সুকুমারকে অনুরোধ করবো। আরেকটা শেখ সাহিল, আরেকটা সুকুমার, আরেকটা শেখ সাহিলের পরে দীপ দাস, এসো। প্রদীপ, এরপর প্রদীপ সম্মাননা দিচ্ছেন তোমাদের সবার মাকে সম্মাননা। সুমিত সাহানি, শাহিদ আফরোজ, সুহানা পারভিন, অতনু, তনিজা খাতুন রয়েছে, মুন্সি তামি, তারপরে সাহিদ পিসিয়ার, সাহিদ পিসিয়ার।
অ্যাকচুয়ালি 2011 সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই মমতা ব্যানার্জি সবসময় তাদের সৈনিকদেরকে বলে যে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা। সেই হিসাবে মধ্যমগ্রামের আমাদের সকলের প্রিয় মানুষ রথিন্দা এই অনুষ্ঠানটা প্রথম শুরু করে এবং রথিন্দা আমাদের সবাইকেই, রথিন্দা তখন হচ্ছে পৌরপ্রধান, আমাদের সবাইকে উৎসাহ দিত যে তোমরাও ওয়ার্ডে ওয়ার্ডে এই ধরনের অনুষ্ঠান করো। এবং আমরাও দেখেছি সত্যিকারের ছাত্রছাত্রীরা অনেকে ভালো রেজাল্ট করছে, তাদেরকে মানুষের সামনে আনতে পারলে, তাদেরকে একটু সম্মান দিতে পারলে আমাদের ভালো লাগবে, কারণ তারাই আগামী দিনের ভবিষ্যৎ। সেই ধারাটাকে অব্যাহত রেখে রথিন্দার কথাকে মান্যতা দিয়ে আমাদের 28টা ওয়ার্ডেই আমরা সমস্ত পৌরপিতা পৌরমাতারা চেষ্টা করি এই ধরনের অনুষ্ঠান করে আমাদের ওয়ার্ডের যে সকল ছাত্রছাত্রী আছে, কোনো জায়গায় হয়তো কোনো ওয়ার্ড থেকে করে 60% যারা পেয়েছে মিনিমাম তাদের উপরে বা 70%, কিন্তু আমরা একটুখানি আমাদের মিক্সড এরিয়া, আমাদের গরিব এরিয়া আছে, সব মিলে আমরা চেষ্টা করি আমার ওয়ার্ডে যেমন সবাইকে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, সিবিএসসি, আইসিএসসি যারাই পাশ করে তাদেরকে আমরা সম্বর্ধিত করি। যেমন এবছর প্রায় 160 থেকে 62 জন ছাত্রছাত্রীকে আমাকে দিতে হচ্ছে, আমরা দিয়ে আমরা আনন্দ পাচ্ছি। অ্যাকচুয়ালি নিজে না, আমার বাবাও স্কুল টিচার ছিলেন, আমিও মধ্যমগ্রামে কোনো একটা স্কুলে টিচারই করেছি, আমারও টিচার্স ট্রেনিং ছিল। যাই হোক, সেই হিসাবে আমার পড়াশুনোটাকে খুব ভালো লাগে। আমরা যখন পড়াশুনো করেছি অনেক কষ্টের মধ্যে দিয়ে, মানে শিক্ষক পাইনি, স্কুলে তখন মায়না ছিল, ঠিকমতো দিতে পারিনি, টিচার পাইনি, বাবা যেটুকখানি পড়াতো সেটুকখানি। তা আমি নিজে যেহেতু অনেক কষ্ট করে পড়াশুনো শিখে ইউনিভার্সিটি পর্যন্ত নিজে চেষ্টা করেছি, আমার সন্তানদেরকেও আমি সেইভাবে চেষ্টা করি। তা আমার যেহেতু দুটো সন্তান আছে, আমি আমার ওয়ার্ডের সমস্ত ছেলে মেয়েদেরকেই, ছাত্রছাত্রীকে আমার সন্তানের মতন ভাবি এবং তাদেরকে বলি, যদি তোমাদের পড়াশুনোর ক্ষেত্রে কোনো অসুবিধা হয়, আমার যত কষ্টই হোক না কেন তোমাদের পাশে থাকব এবং এরাই আগামী দিনে আমাদের সমাজকে নতুনভাবে তৈরি করবে, সেটাই আমি চেষ্টা করি। এবং তারা সত্যিকারের আজকে যে আপনারা দেখছেন উপস্থিতি, সবাই প্রায় এসছে, আমি খুশি খুব। সেরকম আমি জানি না ঠিক, অ্যাকচুয়ালি আমার মনে হয় সামাজিক আমরা কাজকর্ম করি যা জনপ্রতিনিধি, সামাজিক কাজকর্ম, যেমন আজকে আমি স্টুডেন্টদেরকে সম্বর্ধনা দিচ্ছি, আমি গিফটগুলো দোকান থেকে কিনে নিয়ে এসে তাদেরকে দিতে পারছি, বা তাদের বই লাগলে আমি একটা দোকান থেকে কিনে দিতে পারছি। কিন্তু বিজ্ঞানের উন্নতির সাথে সাথেও রক্তের আমাদের হয়তো একটা বোতল রক্ত দিয়ে আমরা তিনজনকে দিতে পারি, কিন্তু রক্তের কোনো বিকল্প পাইনি। আমি সব জায়গাতে নিজে গেলে পরে নিজে ফিল করি, সবাইকে বলি যে সমস্ত রাজনৈতিক দল, শুধু তৃণমূল কংগ্রেস নয়, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সমাজসেবা প্রতিষ্ঠান, সামাজিক যারা কাজকর্ম করে সবাইকেই অন্ততপক্ষে বছরে একটা করে রক্তদান শিবির করা উচিত। কারণ আমাদের নিয়মিত একটা থ্যালাসেমিয়া রোগীদেরকে একটা রক্ত দিতে হয়, তারপরে মুমূর্ষু রোগীদের রক্ত দিতে হয়, সেগুলো তো আমরা আর বিকল্প কোনো ওয়ে নেই, আমাদের মানুষের শরীর থেকে নিতে হবে। তা সেই হিসাবে যারা আজকে আমাদের রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করেছে, সেই রক্তদাতা, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং তারা প্রতিবারই আমি অনুষ্ঠান করলে তারা থাকে, ওয়ার্ডের মানুষরাই, তারাই এসে প্রচুর এবছর মেয়েরা দিয়েছে, আমি গর্বিত, আমি তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং তারা সত্যিকারে সকাল প্রায় 2টো পর্যন্ত তারা রক্তদান করে আমাদের আজকে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছে।
যে যারা কাজ করে সামাজিক কাজ, তারা রক্তদানটা করেছে সেটা মানুষের পাশে দাঁড়াবার জন্য, আর এটা ছেলে মেয়েদের উৎসাহ দেওয়ার জন্য। দুটোর তারতম্য আছে, ফাঁক আছে। যে পঙ্কজ ভালো জনপ্রতিনিধি, যেমন ভালো সোশ্যাল ওয়ার্কার, মানুষের সাথে একটা কন্ট্যাক্ট রেখে চলবার চেষ্টা। এবং আমরা মনে করি এই অনুষ্ঠানগুলো করে যাতে আমাদের ঘরের ছেলেমেয়েরা আরও তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগোয়, সেটাই আমাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্য নিয়ে আমরা সবাই, না, আমি অনেক দিন আগে 1994-এ শুরু করেছিলাম, আজকে সারা মধ্যমগ্রামে হয়, নিজেদেরও ভালো লাগে যে আমাদের ঘরের ছেলেমেয়েরা এখানে পুরস্কৃত হচ্ছে এবং তারা একটা ইন্সপায়ার হবেন যে আগামী দিনে আরও বেশি করে কি করে এগোনো যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের অনুরোধ করছে, আপনারা কর্মবিরতিটা ভুলে পরিষেবায় আসুন। কিন্তু ডাক্তাররা তারা কর্মবিরতিতে রয়েছে, কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে সরকারের মুখ্যমন্ত্রী সরকারের, তার তো আবেদন যে ডাক্তাররা নিশ্চয়ই আবার কর্মজীবনে ফিরে আসুন এবং যে সমস্ত রুগীদের তারা চিকিৎসা করতেন তারাও তো খানিকটা অসুবিধে অবস্থায় আছে। আমরাও যে যেখানে পাচ্ছি বলছি যে ডাক্তাররা আবার ফিরে আসুক, দোষী ব্যক্তিদের শাস্তি মুখ্যমন্ত্রী চেয়েছেন, আমরাও চেয়েছি, এবং দোষী ব্যক্তিদের শাস্তি হোক, সাথে সাথে মানুষের পরিষেবাটাও ঠিক।